আসসালামু আলাইকুম, Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি ডিম আলুর কাবাব, এটাকে চপও বলা যায়। ডিম আলুর এই কাবাবটা খেতে ভীষণই টেস্টি ও মজাদার হয়। ভীষণই সুস্বাদু এবং হেলদি এই রেসিপিটি অল্প সময় হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়। বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে বানিয়ে পরিবেশন করা যায় এই মজাদার ডিম আলুর কাবাব। এই রেসিপিটি বানানো খুবই সহজ। এই রেসিপিটি যে কেউ বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকে আমরা এই ডিম আলুর কাবাব রেসিপিটি দেখে নিই। ডিম আলুর কাবাব বানানোর জন্য এখানে সব প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিয়েছি। ডিম আলুর কাবাব বানানোর জন্য এখানে আমি ছোট বড় সাইজের তিনটা আলু নিয়েছি আর তিনটা ডিম নিয়েছি। এখানে আপনারা চাইলে ডিম কমিয়ে বাড়িয়েও নিতে পারেন বা সেম আলুটাও ঠিক কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। প্রথমে আমি আলু তিনটা আর ডিম তিনটা গ্রেটারে গ্রেট করে নিব। তবে আপনার ইচ্ছা করলে এটা হাতের সাহায্য ম্যাশ বা চটকিয়ে নিতে পারেন। মানে আমরা আলুর ভর্তাটা যেমন হাত দিয়ে বানিয়ে নিই ঠিক তেমন করে নিতে হবে। তবে আলুটা এভাবে গ্রেট করে নিলে কোনো দানা দানা থাকবে না আর আলুটাও মিহি হয়ে যাবে। এই ডিম আলুর কাবাব যে যতটা তৈরি করবেন ততটা পরিমাণে ডিম এবং ততটা পরিমাণে আলু নিতে হবে। আমার সব ডিম আর আলু গ্রেট করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে আলু আর ডিম নিয়ে নিয়েছি, যেগুলো আমি গ্রেট করেছিলাম। গ্রেট করার পর এখানে অনেক হয়েছে, আপনারা চাইলে এখানে আলু ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিচ্ছি ধনিয়া পাতা, আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া। আমি সমস্ত মশলা গুঁড়া আধা চামচ করে দিয়েছি। আর আপনারা এখানে আপনাদের আলু আর ডিমের পরিমাণ বুঝে তারপর মশলা দিবেন। আর আমি এখানে গোলমরিচটা একটু কম দিয়েছি, কারণ গোলমরিচটা ঝাল বেশি, তাছাড়া আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি সেই জন্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা। তবে পেঁয়াজ বেরেস্তাটা দিলে এই কাবাবটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তবে আপনারা দিতে না চাইলে নাও দিতে পারেন, শুধু কাঁচা পেঁয়াজটা দিয়ে করলেও হবে। দিচ্ছি হাফ চামচ পেঁয়াজ বাটা ও হাফ চামচ আদা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম ভেঙে।
আর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়েও একটু কম বিস্কিটের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ব্রেড ক্রাম। এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে চাইলে আপনারা এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো বা বিস্কিটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আসলে এই কাবাবের যে মিশ্রণটা, সেই মিশ্রণের বাইন্ডিংয়ের জন্যই এই বিস্কিটের গুঁড়ো বা টোস্ট বিস্কুটের গুঁড়োটা ব্যবহার করতে হবে। আমি এখানে ধনিয়া পাতার চেয়ে পুদিনা পাতাটা বেশি দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি পুদিনা পাতাটা না থাকে তাহলে শুধু ধনিয়া পাতাটা দিয়েও আপনারা এটা করে নিতে পারেন। তবে পুদিনা পাতাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ বা ফ্লেভার আসে। আমার কাবাব বানানোর জন্য কাবাবের মিশ্রণটা রেডি। এখন কাবাবের শেপ দেওয়ার জন্য হাতের তালুতে তেল মেখে নিয়েছি। এবার আমি এক এক করে কাবাবগুলো তৈরি করে নিব। কাবাবের মিশ্রণ থেকে এভাবে অল্প করে নিয়ে ছোট একটি বলের আকৃতিতে বানাতে হবে। তারপর হাতের তালুতে রেখে কাবাবের শেপে একটা কাবাব বানাতে হবে। আর এভাবে করে প্রত্যেকটা কাবাব বানিয়ে নিতে হবে। তবে অবশ্যই হাতের তালুতে তেল মেখে নিতে হবে, তা না হলে কাবাবের মিশ্রণটা হাতের তালুতে লেগে যাবে। আমি সবগুলো কাবাবই এমন করে একটা একটা করে বানিয়ে নিয়েছি। আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এখন আমি কাবাবের জন্য ময়দার একটি কোটিং তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে এক কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এর মধ্যে একটা কাঁচা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটি বেটার তৈরি করে নিব। তবে বেটারটা বেশি ঘন করা যাবে না, আর একেবারে পাতলাও করা যাবে না। আমি বেটারটা তৈরি করে নিয়েছি, আর আমি এখন বেটারের যে ঘনত্বটা সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে হোয়াইট কালারের ব্রেড ক্রামটা নিয়েছি, আপনারা চাইলে এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামটাও নিতে পারেন। এবার আমি একটা করে কাবাব নিয়ে বেটারের মধ্যে কোট করে নিচ্ছি। এবার আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে কোট করে নিব। আমি একটা একটা করে সব কাবাবগুলো কোট করে নিব। তবে কাবাবটা একটু চেপে চেপে কোট করতে হবে যাতে কোটিংটা না খুলে যায় আর কোনো অংশ যেন ফাঁকা না থাকে। সুন্দরভাবে কোটিং করে নিতে হবে। আমি সবগুলো ডিম আর আলুর কাবাবগুলো কোটিং করে নিয়েছি ব্রেড ক্রাম দিয়ে। এখন এগুলো ভাজার পালা। আমি আগে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি কাবাব ভাজার জন্য। তবে তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম করে একে একে কাবাবগুলো দিয়ে দিতে হবে। আমি ঠিক যে পরিমাণে তেলটা গরম করে কাবাব দিয়েছি সেই পরিমাণে তেলটা গরম করে নিতে হবে। আমি সব কাবাবগুলো দিয়ে দিয়েছি, আর আমি সব কাবাবগুলো একসাথে ভাজবো না, আমি দুইবারে ভেজে নিব। এই কাবাবগুলো লো আঁচে ভাজতে হবে, বেশি আঁচ বাড়ানো যাবে না, তাহলে কাবাবগুলো পুড়ে উপর থেকে একটা কালার চলে আসবে আর ভিতরটা ভালো করে হবে না। আর এই কাবাবগুলো ভাজতে বেশি সময় লাগে না, কারণ ডিম আলু সিদ্ধ করা আর উপরে ব্রেডক্রাম দেওয়া, তাই এই কাবাবগুলো ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। আমি এক পাশ ভেজে নিয়েছি এক থেকে দুই মিনিটের মতো, আর এক পাশ এখন ভেজে নিব।
আমি আর এক পাশে উল্টিয়ে দিয়েছি। আমি আর এক পাশ উল্টিয়ে দিয়ে দুই এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। আমি এপাশ ওপাশ করে সুন্দর একটি কালার না আসা পর্যন্ত কাবাবগুলো ভেজে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট পর সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার ডিম আলুর কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে আমি কাবাবগুলো তুলে নেব। আমি তেল জড়িয়ে সব কাবাবগুলো তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার ও টেস্টি ডিম আলুর কাবাব। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। উপর থেকে ক্রিস্পি আর ভিতরে নরম, অসম্ভব মজার হয় এই ডিম আলুর কাবাবটা। বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে বানিয়ে পরিবেশন করে নিতে পারেন এই অসম্ভব মজাদার ডিম আলুর কাবাবটা। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি এমন সুন্দর আর সহজ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।